হ্যালো
হুম।
হ্যালো, ঘুমাইছো না তা?
আচ্ছা, কি বলবেন বলেন আপনি?
বলছি ঘুমাইতেছো না তা বাতা?
আমার ঘুম নিয়ে আপনার কি আছে বলেন? হুম? আমি ঘুম ঘুম যায় অথবা না যায়, ঠিক আছে, এটা নিয়ে আপনার এত মাথা টেনশন কেন?
আমার ঘুমাইছো না তা?
আমি আপনার কে যে আপনার এত টেনশন করতেছেন? হুম?
খাওয়া দাওয়া শুনে না?
খাওয়া দাওয়া করছি, ঠিক আছে। আচ্ছা, আপনি এত কল দিতেছেন কেন কোন তো? কি সমস্যা আপনার?
ফুল দেখে লাগে আপনাকে
কি বুঝবো কি বুঝবো বুঝবোটা কি?
বুঝো না তুমি, একলা খালা হইতে আমার ঘুমায় ধরে না, বুঝছো?
দেখ, আগে ঘুম ঘুমে ধরে না তে বিয়ে শাদি করে ফেলেন তাহলে তো।
একলা খালা ঘুমে ধরে না, ভালো লাগছে না।
কেন কেন?
বুঝো না, যদি বিয়া করতাম মজা ঘুমাই করলাম।
হুম। হুম, তো বিয়ে শাদি করে ফেলেন।
হুম,
তা আমি যদি বলি আপনার আপনি আমার এখানে আসার জন্য, আপনি কি আসতে পারবেন?
পারবো, আসতে পারবো না।
এসে কি করবেন আমাকে এত দূর থেকে?
হ্যাঁ,
বলতেছি এত দূর থেকে এসে কি করবেন?
সেটা বলছি।
বলতেছি এত দূর থেকে এসে আমার জন্য কষ্ট করে এসে কি করবেন?
তোমার জন্য কষ্ট করে আসি, এসে এসে তোমার দিব, কিন্তু কি করবো, কি করবো আমার?
আপনি কি মজা দিতে পারেন?
কি
মজা দিতে পারবেন?
ঠিক আছে,
আমাকে মজা দিতে পারবেন? মজা দিতে পারবেন?
মজা তো দিতে পারো, মজা দিতে পারবো না কেন? ওরে মজা না দিতে আল্লাহ খালে দিব।
বাপরে, আমি কি আপনার বউ যে আপনি আমাকে মজা দিবেন? আমাকে আগে কি বিয়ে শাদী করবেন?
ঠিক আছে,
আমাকে বিয়ে করবেন আগে?
হ্যাঁ, বিয়ে করবো।
বিয়ে ছাড়া আমি কিচ্ছু করবো না। আপনি রাজি আছেন বিয়ের মাঝে?
ঠিক আছে,
আপনি রাজি আছেন আগে বিয়ে শাদী করবেন আমাকে?
রাজি আছি, রাজি থাকতাম কেন? অবশ্যই রাজি থাকতাম।
আপনি তো আগে বিয়ের আগে আমাকে প্রেগনেন্ট করে দিতে চাইতেছেন।
হুম,
আচ্ছা, আপনি কি আমার বাসায় আসবেন নাকি?
ঠিক আছে,
আপনি কি আমার বাসায় আসবেন?
বাসা যদি ফোন তাহলে তো আসবো। সমস্যা কি? পাতা গেলে কি সমস্যা হবো? হুম,
আপনার বয়স কত?
কয় বেশি
বিশ। বিশ হলে তো মনে করেন হবে আমার। আপনি কি আমার সাথে পারবেন?
পারবো না কেন? তুমি কোন পারবো না।
আপনি যে ছোট মানুষ, এখনো একুশই হয় নাই।
আবার ঠিক আছে,
আপনার তো বিয়ের বয়স হয় না এখনো।
কেন বিয়ে বয়স হয়েছে, দাঁত তো বাড়াই গেছে, অত দুটো একটা বাড়াই গেছে, বা খাই খালে তো তুললে সব ওকে দিতে সব ওকে ওরে ওকে ওরে করা
কি ওকে কি ওকে হয়ে গেছে?
বুটে কাজ সব ওকে ওরে করা খালি একটা জিনিস হচ্ছে খালি মধ্যে
বিয়ে ঠিক হয়ে আছে?
হুম,
তোমার বিয়ে ঠিক হয়েছে?
বিয়ে ঠিক না, ওই বুটের কাজ তুললে হলে আছে পিছনে
বোর্ডের কাজ কি আবার?
ওতে কাজ তুললে আছে সামনে যে বুট দিছে।
ও, সেই কথা।
হ্যাঁ,
এখনো তো আপনি একুশ হয় নাই, ঠিক আছে? তো এত বেশি
না কয় দেখা বেলা আপনার দ্বারা এক বছর বাঁচতে সমস্যা কি, তো আপনার বিয়ে করে ফেলবো,
এত কলের উপর কল, কলের উপর কল, কলের উপর কল, কি বেশি কি প্রবলেম করে নিচে নাকি?
বুঝলে?
বলতেছি নিচে কি বেশি প্রবলেম করে?
এটা প্রবলেম করে বুঝলি, বুঝছি না তোমার কথা।
তোমার ওইখানে কি বেশি সমস্যা করে? এত কল দিতেছো কেন?
সমস্যা করে দিতে
তে সমস্যা করে তো বিয়ে শাদী করে ফেলেন।
এটা যে করবো তো তোমার, আমি তো কইলামই তোমার করবো।
তুমি তো অনেক খাটো মনে হইতেছে, ঠিক আছে? তোমার ছবি দেখছি, তুমি অনেক খাটো, আমি তো একটু লম্বা। তুমি কি আমার সাথে পারবা?
এটা এটা পারবো,
কি তা পারবো সাওয়ার বুঝো নাকি?
হ্যাঁ পারবো পারবো। আরে বেন্দাসি আমার বেন্দাসি যা আমি চিন্তা করার বলি
কি?
আমি চিন্তা করাম সেটা বেন্দা বেন্দা মানে
হুম।
হ্যাঁ বেন্দা যাই মুদা দিনে কল দিও, দিনে ভিডিও কল করলে দেখান।
হুম, ওইটা কীরকম, বড় নাকি ছোট?
বড় মোটা আগা আগা আগা
ওইটা খালি তোমরা বলো, ঠিক আছে? ওইটা শুধু তোমরা বলো যে অনেক বড় বড়, পরে দেখা যায় যে সাত ইঞ্চির কথা বলে বলে যে দুই।
এটা বড়। আমার আমার কথা আমার কথা বুঝেন, আপনি ভিডিও করলে দেখলে তো বিশ্বাস হইব, বিশ্বাস হইব। হুম,
আসলে কি বড়?
ওই যে বড় বড় তোমার লোক মিথ্যা কথা বলবো তোমার লাগে ভিডিও করলে দেখলে কি বিশ্বাস
আচ্ছা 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 আমি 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 বলি
হুম
বলতেছি আপনার ওইটা আপনার এটা কারো কারো এখানে দিচ্ছেন কখনো ওই জিনিসটা?
কেউ দিছি না, মানে একটা মেয়ে এটা করছিলাম আমি পাঁচ সাত দিন আগে।
পরে
হুম,
পরে
ওরা দেখা আমি আমি ও ভাই ভালো পাক্কা আমি লাগে পাক্কা বড় পাক্কা হইয়া দিছে।
মিথ্যা কথা মিথ্যা কথা বলতেছো কেন?
মিথ্যা কথা না, কসম আল্লাহ একটা মেয়ে দিছি, মেয়ে দিছি, মেয়ে তো ভাই ভালো আরামই লাগে সেটা বিয়ে দিলাম।
কি কি লাগে তোমার ওই মেয়ে?
আমার আমার সম্পর্কে খালা খালাতো বোন বিয়ে বিয়ে করছে বিয়ে করছে আর আমি আমি একলাই থাকছি তাই না সাথে।
ওর কি বিয়ে হয়ে গেছে ওই মেয়ের?
হুম,
ওই মেয়ে বিয়ে হয়ে গেছে ওই মেয়ের?
বিয়ে হয়ে গেছে আমার খালাতো বোনকে আমি একলাই জন্য তাই থাকছি। আর রাই পাঠান দিছে, আর রাই করছে পাঠাইছে জেনে আসতে পারে না।
তাহলে কি তুমি আমাকে ইমোতে দেখাবা এখন?
ঠিক আছে,
বলতেছি তুমি কি ইমোতে দেখাবা আমাকে?
ভিডিও করলো না আমার কাছে যারা আমার ছোট ভাই বড় ঘুমো আমি দেখাইতে চাই,
হুম,
দিনও দেখাইবো, আপনার বিশ্বাস হবে যাবে।
তা এখন দেখালে কি সমস্যা?
মানে না আমার ছোট ভাই ঘুমো তো আমাদের আমি তো কিছু আর ঘুমো আলাদা
তোমার ছোট ভাই ঘুমো, তোমার নিজের ছোট, তোমার যে নিচের ছোট ভাই এটাও ঘুমায় আছে এখন, ঠিক আছে?
ঘুমো এত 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 পাখনা মানুষ।
হুম।
মানে একটা কথা বলি, পালাইলে কি সমস্যা হবো?
বুঝিনি।
পালাইলে কি সমস্যা হবো?
কি পালাইলে?
পালাইলে তুমি জানো না।
পানি? পানি পালানোর কথা বলতেছ?
পানি পালাইলে সমস্যা হইব, আপনার।
হুম।
হুম?